আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Monzur Morshed, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমি কথা বলবো হার্ট রোগের এমন একটা লক্ষণ নিয়ে যা অনেকেই গুরুত্ব দিয়ে দেখেন না, সেটি হলো টায়ার্ডনেস, ক্লান্তি। অনেকেই ক্লান্তিকে শুধু ঘুমের ঘাটতি কিংবা ওভার ওয়ার্কিং ভাবেন, কিন্তু হার্ট দুর্বল হলে রক্ত ঠিকমতো সারা শরীরে পৌঁছাতে না পারলে কিন্তু আপনার এই দুর্বলতা আসতে পারে। ফলে আপনি অল্প পরিশ্রমে হাঁপিয়ে পড়েন, ক্লান্তি অনুভব করেন। এই ক্লান্তি হয়তো ধীরে ধীরে বাড়তে থাকে আর আপনি তাতে অভ্যস্ত হয়ে যান, কিন্তু এটা হতে পারে হার্টের সংকেত। যদি আপনি এই লক্ষণগুলো পাচ্ছেন, যেমন সহজে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট অনুভব করা, কাজের মধ্যে আগ্রহ কমে যাওয়া, তাহলে অবহেলা করবেন না, অবিলম্বে হার্টের পরীক্ষা করান। স্মরণ রাখবেন, হার্ট সুস্থ থাকলে জীবন সুস্থ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। Again, Dr. Morshed.